তো hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা ভালো আছো। তো আমাদের নতুন কিছু ঢুকে গেছে আইটেম, তোমাদের সেগুলো দেখাচ্ছে। আজকে তোমাদের দেখাবো হচ্ছে গামলার আইটেম। দেখো গামলা, দেখো গামলা দেখে তোমরা বুঝতেই পারছো কত উঁচু, এই আমার থেকে উঁচু লাইন সব। এখানে সমস্ত রকমের গামলায় তোমরা পেয়ে যাবে। দেখো এখানে 12, 14, 15, 16, 18, 20, 22, 24 সমস্ত রকম গামলায় তোমরা পেয়ে যাবে। আমাদের গামলাগুলো দেখাচ্ছি, দেখো কত উঁচু, আমার মাথার থেকে উঁচু সব। তাই গামলাগুলো তোমরা একদম wholesale রেটে পেয়ে যাবে। আমাদের কাছে দু তিন রকম কোম্পানির মাল আছে। যেমন ধরো এই যে এটা হচ্ছে এমবির মাল, এটা একটু কম দাম হবে। আর আছে আমাদের কাছে এমএসের মাল আছে, এমএসের মালের দামটা একটু বেশি হবে। দেখো সমস্ত রকম সাইজে তোমরা পেয়ে যাবে। চারিদিকে শুধু গামলা আর গামলা, সমস্ত রকম সাইজ তোমরা এখানে পেয়ে যাবে। তা আমরা এই গামলা যে বিক্রি করি, আমরা পুরনো অ্যালুমিনিয়ামগুলো আমরা কিনি, পুরনো অ্যালুমিনিয়াম, কাঁসা, পিতল, তামা, স্টিল সবই আমরা কিনি। তা তোমরা যদি কিছু বিক্রি করার থাকে এক্সচেঞ্জ করেও নিতে পারো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।